বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস জামাত সরকারের ধ্বংসযজ্ঞ শুরু হয়ে গেছে। প্রশ্নটা আমি কী জন্য করছি বা প্রশ্নটা কেন উঠেছে সেটা আপনাদেরকে একটু এক্সপ্লেন করি। দেখুন, যুক্তরাজ্যের পক্ষ থেকে যে স্টেটমেন্টটি এসেছে সেটা হচ্ছে যে বাংলাদেশে যে কোনো সময় সন্ত্রাসী হামলা, আত্মঘাতী হামলা হতে পারে, এটি মেনশন করে তারা একটি বিবৃতি দিয়েছে। এখানে তারা বিবৃতি যে দিয়েছে সেখানে মেনশন করতে চাচ্ছে যারা কিনা মানে যুক্তরাজ্যের যারা নাগরিক বাংলাদেশে আছে বা কর্মরত আছে বা যারা বিভিন্ন বিজনেস পারপাসে যারা আসছে তাদেরকে হুঁশিয়ারি বার্তা দিয়েছে, মানে সতর্ক করছে যে যে কোনো সময় বাংলাদেশে স্পেশালি যারা ফরেনার আছে তাদের উপর অ্যাটাক করা হতে পারে, সন্ত্রাসী হামলা হতে পারে, অথবা ফরেন যে ইনস্টিটিউশনগুলো আছে বা বিজনেস প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে অ্যাটাক করা হতে পারে। এটি বলে তারা বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি সেখানে তারা ডিরেক্টলি বলছে, মানে বোঝাতে চাচ্ছে মানে কি, তারা ডিরেক্টলি বলছে যে বাংলাদেশের বর্তমানে অবস্থা খুবই শোচনীয় এবং একটা সন্ত্রাস যজ্ঞ চলছে বাংলাদেশে। এবং তারা এখানে যে একটি ব্রিলিয়ান্ট একটা মেসেজ দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য বা আওয়ামী লীগের যে আপনার রাষ্ট্র ব্যবস্থা যখন ছিল, তারা যখন দায়িত্বরত ছিল, সেখানে তারা বলতে চাচ্ছে যে পূর্বে বাংলাদেশের অবস্থান মানে আপনার আইনশৃঙ্খলা অবস্থান বেটার ছিল, এখন পরিস্থিতি নাজেহাল। তো বেসিক্যালি যেটা তারা বোঝাতে চাচ্ছে যে সতর্ক বার্তা দিতে চাচ্ছে, not only the foreigners, also যারা কিনা বাংলাদেশে আছে তাদের জন্য একটি বিগ মেসেজ যে বাংলাদেশে বর্তমানে যে সন্ত্রাসী হামলা হওয়ার সুযোগ বা আত্মঘাতী হামলা হওয়ার সুযোগ কোথায় কোথায় হতে পারে তারা সেটাও মেনশন করেছে। যেমন তারা বলতে চাচ্ছে যে যেখানে আপনার নির্বাচনী প্রচারণা যেটা দেখা যায় যে বিভিন্ন জায়গায় হচ্ছে, এখন থেকে শুরু হয়ে যাচ্ছে, বিভিন্ন পার্টিগুলো করার চেষ্টা করছে, বিভিন্নভাবে করার চেষ্টা করছে। এটা ধরেন যে ধর্মীয় সমাবেশের মাধ্যমে আপনারা দেখেছেন যে কিভাবে আজহারি, মিজানুর রহমান আজহারি যেভাবে তিনি আসলে বক্তৃতা রাখছে, বিভিন্ন মানুষ জড়ো হচ্ছে এবং বিভিন্ন রাষ্ট্রদূতরা, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা যখন যাচ্ছে বা বিভিন্ন রাষ্ট্রের যে মানে বৈদেশিক যে তাদের যে বিজনেস বা অথবা যে তাদের কার্যস্থল সেগুলাকে আসলে টার্গেট করা হতে পারে বলে তারা মেনশন করছে। এমনকি যে জায়গাগুলোতে স্পেশালি আপনার বেশি মানুষ জড়ো হচ্ছে সে জায়গাগুলো দিয়ে আসলে অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি, এটা তারা ক্লিয়ারলি মেনশন করছে। সো এতে করে বোঝা যাচ্ছে এটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পতনের একটি আগাম বার্তা, মানে হচ্ছে যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম থেকে বার্তা দেওয়া হচ্ছে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। আর যেটা কিনা পূর্বে মানে কয়েক বছর আগের কথা বলেছে এখানে যে এরকমটা ছিল না আমাদের অবস্থা। সো এতে করে আপনারা কি বুঝতে পারছেন? আপনারা এই যে যুক্তরাজ্যের পক্ষ থেকে যে সতর্ক বার্তাটি দিল, আপনাদের কাছে কতটুকু যৌক্তিক মনে হচ্ছে? এবং আমি যদি একটু কারেকশন তাদেরকে করতে পারতাম তাহলে ভালো হতো, বা আমার থেকে সাজেশন নিলে আমি যুক্তরাজ্যকে বলতাম যে বাংলাদেশের যে সন্ত্রাসী কর্মকাণ্ড এটি অলরেডি শুরু হয়ে গেছে 5 তারিখের পর থেকে, এটা আসলে নতুন করে শুরু হবে বিষয়টা তা নয়। আপনারা কি আমার সাথে একমত?